হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব class 12 third semester political সায়েন্সের তোমাদের যে পঞ্চম অধ্যায়টি আছে, যে রাজনৈতিক দল ও দলব্যবস্থা, এই অধ্যায় থেকে আজকে আলোচনা করব যে রাজনৈতিক দল অর্থাৎ পলিটিক্যাল পার্টি কাকে বলা হয়, এই রাজনৈতিক দলের সংজ্ঞা এবং এই রাজনৈতিক দলের বৈশিষ্ট্য কী কী হয় তা আলোচনা করব। দেখো, তোমাদের যে এই পঞ্চম অধ্যায় যার নাম হচ্ছে রাজনৈতিক দল ও দলব্যবস্থা, এই অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় 5টি এমসিকিউ আসবে, ঠিক আছে? তাহলে আমি পরপর ক্লাস আনবো, তাহলে তোমরা সবগুলি ক্লাস কিন্তু করবে, ঠিক আছে? আজকের প্রথম ক্লাস দেখো, আজকে প্রথমে দেখো যে রাজনৈতিক দল কাকে বলা হয়, what is political party, ঠিক আছে? দেখো, রাজনৈতিক দল হলো একই রকম রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী মানুষজনের সমষ্টি, যার মূল লক্ষ্য হলো নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক ক্ষমতা দখল করা। তাহলে রাজনৈতিক দল হলো এমন কিছু মানুষজনের সমষ্টি যাদের রাজনৈতিক যে মতাদর্শ সেটা কিন্তু একই হতে হবে, তাদের যে পলিটিক্যাল আইডিওলজি সেটা কিন্তু একই হতে হবে, ঠিক আছে? একটা রাজনৈতিক দল আছে, ঠিক আছে, এটা ধরো রাজনৈতিক দল, তার মধ্যে অনেক মেম্বার আছে, ঠিক আছে? তাহলে ধরো এইখানে রাজনৈতিক দলটার মধ্যে অনেক মেম্বার আছে, এটা একটা রাজনৈতিক দল যার মধ্যে অনেক সদস্য আছে, কিছু মানুষজনের সমষ্টি, আর যাদের আইডিওলজি অর্থাৎ যে তাদের যে আদর্শ সেটা কিন্তু একই হতে হবে, সবার মতাদর্শ কিন্তু একই হতে হবে, তখনই সেটা রাজনৈতিক দল হবে। তাছাড়া কিন্তু দলের মধ্যেই যদি মতাদর্শগত পার্থক্য দেখা যায় তার মানে সেটা কিন্তু রাজনৈতিক দল নয়, সেটা পলিটিক্যাল পার্টি নয়। রাজনৈতিক দলের সমস্ত লোক যে থাকবে, একটা রাজনৈতিক দলের সমস্ত লোকজনের মধ্যে সেই জনসমষ্টির যে আইডিওলজি অর্থাৎ তাদের যে মতাদর্শ সেটা কিন্তু একই হবে, তখনই সেটা রাজনৈতিক দল হিসেবে স্বীকৃত হবে। আর যার মূল লক্ষ্য কি, এই যে রাজনৈতিক দলটা গঠিত হলো, এমনি এমনি তো গঠিত হয়নি, তার কিছু লক্ষ্য আছে, তার কিছু উদ্দেশ্য আছে। সেটা কি? এই রাজনৈতিক দলের মূল লক্ষ্য কি? তার লক্ষ্য হলো নির্বাচনের মাধ্যমে। দেখো, আমাদের ভারত একটা গণতান্ত্রিক দেশ, তাহলে গণতান্ত্রিক দেশে কি হয় যে নির্বাচন হয়। দেখো, একটা রাষ্ট্র বর্তমানে যে দেশগুলি চলছে সরকারের দ্বারা চলছে, গভর্নমেন্টের দ্বারা চলছে। তাহলে আমাদের দেশের যে গভর্নমেন্ট অর্থাৎ যে সরকার, সেই সরকার কারা? সরকার হচ্ছে মন্ত্রীরা। আর সেই মন্ত্রীদেরকে কারা নির্বাচিত করে? সাধারণ মানুষরা। ধরো এটা আমাদের ভারত, এই দেশে যারা সাধারণ জনগণ আছে তারা লোকসভা নির্বাচনে, তোমরা জানো যে লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে আসে, আর রাজ্যের মধ্যে যে বিধানসভা নির্বাচন হয় সেখানে মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়ে আসে। তাহলে রাজ্যের মধ্যে থাকে রাজ্য সরকার আর কেন্দ্রে থাকে কেন্দ্র সরকার। তাহলে লোকসভা নির্বাচনের দ্বারা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। তাহলে এই যে সরকার গঠিত হলো, তাহলে এটা মানুষজনের ভোটের দ্বারা হলো না? লোকসভা নির্বাচনে প্রত্যেকটা লোকসভা কনস্টিটিউয়েন্সি যা থাকে আমাদের ভারতের মধ্যে 543টা কনস্টিটিউয়েন্সি আছে, হ্যাঁ, লোকসভা কনস্টিটিউয়েন্সি। তাহলে সেই প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সি থেকে 543 জন এমপি যায়, অর্থাৎ মেম্বার অফ পার্লামেন্ট যায়। তারপরে তারা প্রধানমন্ত্রীকে নির্বাচিত করে, ঠিক আছে? অর্থাৎ লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকেই তো প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করা হয়, তারপর সেই প্রধানমন্ত্রী আমাদের দেশকে পরিচালনা করে। তাহলে এই যে নির্বাচন করা হলো, সরকার গঠন করা হলো, সাধারণ মানুষের দ্বারা কিন্তু করা হলো, কারণ এত বড় একটা রাষ্ট্রের মধ্যে কোটি কোটি মানুষ, তাহলে একটা দেশকে চালাতে গেলে কিন্তু সমস্ত মানুষ প্রত্যক্ষভাবে কিন্তু দেশ চালাতে পারবে না। একটা দেশকে পরিচালনা করতে গেলে কি সবাই পারবে? সমস্ত মানুষজন সেই প্রত্যক্ষভাবে কি পরিচালনা করতে পারবে সেই দেশকে? পারবে না। তার জন্য আমাদের দ্বারা, একটা দেশের সাধারণ জনগণের দ্বারা পরোক্ষভাবে গভর্নমেন্টের দ্বারা অর্থাৎ সরকারের দ্বারা দেশকে পরিচালনা করা হয়। তাহলে এই যে রাজনৈতিক দলগুলি, এই রাজনৈতিক দলগুলি এর জন্যই গঠিত হয় যে তারা নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক ক্ষমতা দখল করে, অর্থাৎ রাজনৈতিক ক্ষমতা মানে এখানে সরকার বানায় তারা, আর সরকার বানানোর মাধ্যমে তারা দেশকে পরিচালনা করে। আর রাজ্যের মধ্যে যে রাজনৈতিক দলগুলি আছে সেখানের মধ্যে আর কি রাজ্য সরকার গঠন করে, তারপর সেখানে রাজ্য পরিচালনা করে। তাহলে এটাই মনে রাখবে যে রাজনৈতিক দল হলো একই রকম রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী কিছু লোকজনের সমষ্টি, ঠিক আছে, যাদের কিন্তু মতাদর্শ একই হতে হবে। আর সেকেন্ড কথা হলো যে তারা তাদের মূল লক্ষ্য কি বা তাদের মূল উদ্দেশ্য কি, যে তারা নির্বাচনের মাধ্যমে অন্য উপায়ে নয় কিন্তু সাংবিধানিক উপায়ে, অর্থাৎ সংবিধান যে আছে, ভারতের সংবিধান আছে, সংবিধানের মধ্যে কি লেখা আছে যে নির্বাচনের মাধ্যমে কোনো রাজনৈতিক দল সরকার গঠন করতে পারে। তাহলে সাংবিধানিক উপায়ে অথবা সাংবিধানিক উপায় বলতে এখানে নির্বাচনের মাধ্যমে বলা যায় যে নির্বাচনের মাধ্যমে তারা রাজনৈতিক ক্ষমতা দখল করে, অর্থাৎ সরকার গঠন করে থাকে। তাহলে এটা কিন্তু মনে রাখবে এক নম্বর, যে রাজনৈতিক দলের মূল উদ্দেশ্য কি, যে তারা রাজনৈতিক ক্ষমতা দখল করে নির্বাচনের মাধ্যমে। এবার দেখো যে কিছু সংজ্ঞা আমি লিখিয়ে দিচ্ছি, এই সংজ্ঞাগুলি মনে রাখবে, যে তোমাদের এভাবে লিখে দেবে, এই কোটেশন দিয়ে দেবে আর বলবে যে এই সংজ্ঞাটা কে দিয়েছেন, ঠিক আছে। আমি টোটাল 6টি সংজ্ঞা এখানে লিখিয়ে দেবো, তোমরা এই 6টা নোট করে রাখবে। এখানে 4টি লিখিয়ে দিচ্ছি, তারপর আরও 2টি লিখিয়ে দিব। ফার্স্ট দেখো যে ম্যাকাইভারের মতে, রাজনৈতিক দল হলো নির্দিষ্ট নীতি ও কর্মসূচির ভিত্তিতে সংগঠিত একটি গোষ্ঠী যার সদস্যরা সেই নীতিকে সরকারের নীতি হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। তাহলে এখানে ম্যাকাইভার কি বলেছেন যে রাজনৈতিক দল কাকে বলা হয়, যে তিনি বলেছেন যে রাজনৈতিক দল হলো নির্দিষ্ট নীতি ও কর্মসূচির ভিত্তিতে। তাহলে রাজনৈতিক দলের না একটা নির্দিষ্ট নীতি থাকে, একটা নির্দিষ্ট আদর্শ আর কি মতাদর্শ থাকে লোকজনের মধ্যে, আর তাদের একটা কর্মসূচি থাকে, অর্থাৎ সেই রাজনৈতিক দল কি কি করবে, প্ল্যান মাফিক তো কাজ করবে সেই দল, মানুষজনের সমস্যা সম্পর্কে জানবে, মানুষজনকে সচেতন করবে, ঠিক আছে, মানুষ জনমত গঠন করবে, তার দ্বারা নির্বাচনের মধ্যে তারা ভোট পাবে। তাহলে এই যে কর্মসূচি, সেই কর্মসূচির ভিত্তিতে সংগঠিত একটি গোষ্ঠী।
যার সদস্যরা সেই নীতিকে সরকারের নীতি হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। তারা যখন যদি কোনো রাজনৈতিক দল সরকার গঠন করে ফেলে, তারপরে তারা তাদের নীতিটা প্রণয়ন করবে দেশকে পরিচালনা করার সময়। তারপরে দেখো বেঞ্জামিন কনস্ট্যান্টের মতে তিনি কি বলেছেন যে রাজনৈতিক দল কাকে বলা হয়? তাহলে রাজনৈতিক দল হলো সমরাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, সমরাজনৈতিক মতাদর্শে, অর্থাৎ রাজনৈতিক মতাদর্শ প্রত্যেক যে সেই রাজনৈতিক দলের মধ্যে যে জনগোষ্ঠী থাকবে তাদের মতাদর্শ একই হতে হবে, অর্থাৎ সেম হতে হবে। তাহলে সম রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী কিছু লোকের সমষ্টি, ঠিক আছে। তাহলে বেঞ্জামিনের সংজ্ঞা বোঝা গেল। এবার দেখো নেক্সট দেখো অ্যালান বলের মতে, অ্যালান বল কি বলেছেন যে রাজনৈতিক দল কাকে বলা হয়? যে অ্যালান বলের মতে কোনো জনসংগঠন এককভাবে বা অন্য দলের সঙ্গে একযোগে রাজনৈতিক ক্ষমতা দখল করতে এবং তা বজায় রাখতে সচেষ্ট হলে তাকে রাজনৈতিক দল বলে, ঠিক আছে। আর নেক্সট হচ্ছে যে মরিস দুভারজারের মতে, মরিস দুভারজার কি বলেছেন যে রাজনৈতিক দল কাকে বলা হয়? এই সংজ্ঞাগুলো কিন্তু ইম্পর্টেন্ট, তোমাদের ডাইরেক্ট এখান থেকে কোশ্চেন আসবে, এভাবে কোটেশন তুলে দেবে আর বলবে এটা কে বলেছেন, ঠিক আছে। তাহলে তোমরা এগুলো লিখে লিখে মুখস্থ করবে। তাহলে মরিস দুভারজারের মতে রাজনৈতিক দল হলো নির্দিষ্ট কাঠামোযুক্ত একটি সংঘ, বোঝা গেল। আর দুটি সংজ্ঞা এখানে লিখে দিচ্ছি, তারপরে এক এক করে বলছি। এখন দেখো যে এই 5 নম্বর সংজ্ঞা, যে এখানে গিলক্রিস্ট কিভাবে রাজনৈতিক দলকে সংজ্ঞায়িত করেছেন, যে গিলক্রিস্টের মতে রাজনৈতিক দল হলো সমমতাদর্শে বিশ্বাসী নাগরিকদের সেই সুসংগঠিত অংশ যা একটি রাজনৈতিক সংগঠন হিসেবে সরকারকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তারপরে 6 নম্বর সংজ্ঞা দেখো যে এডমন্ড বার্কারের মতে, এডমন্ড বার্কার রাজনৈতিক দলকে কিভাবে সংজ্ঞায়িত করেছেন? যে এডমন্ড বার্কারের মতে রাজনৈতিক দল হলো কয়েকটি নির্দিষ্ট স্বীকৃতি নীতির ভিত্তিতে সংগঠিত এমন একটি জনসমষ্টি যা যৌথ প্রচেষ্টার মাধ্যমে জাতীয় স্বার্থ রক্ষার জন্য সচেষ্ট হয়। জাতীয় স্বার্থ, আমাদের দেশের স্বার্থ সেটা সংরক্ষণের জন্য, ঠিক আছে, আর কি জাতীয় স্বার্থ রক্ষার জন্য সচেষ্ট থাকে। এখন দেখো যে বৈশিষ্ট্য আলোচনা করব, যে রাজনৈতিক দলের বৈশিষ্ট্য কি। সংজ্ঞার মধ্যেই অনেক বৈশিষ্ট্য তোমরা বুঝে গেছো, যে মতাদর্শ একই হতে হবে, তাদের প্রধান লক্ষ্য হচ্ছে নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে রাজনৈতিক ক্ষমতা দখল করা, অর্থাৎ সরকার গঠন করা, ঠিক আছে। এখন আরও কিছু বৈশিষ্ট্য আলোচনা করবো, ঠিক আছে। এখানে টোটাল 6টি বৈশিষ্ট্য আলোচনা করবো। ফার্স্ট হচ্ছে যে মতাদর্শগত ঐক্য। তাহলে রাজনৈতিক দলের সংজ্ঞাতেই আমরা পড়েছি যে রাজনৈতিক দলের যে সদস্যরা থাকবে তাদের মতাদর্শ কিন্তু একই হবে, অর্থাৎ মতাদর্শগত ঐক্য থাকবে সেই দলের সদস্যদের মধ্যে, বোঝা গেল? তাদের একটা নীতি থাকবে নির্দিষ্ট, তাদের মতাদর্শ কিন্তু একই থাকবে, এটার প্রধান বৈশিষ্ট্য। নেক্সট হচ্ছে জনমত গঠন, অর্থাৎ রাজনৈতিক দলেরা কি চায়, যখন ভোট হবে, যখন ইলেকশন হবে, তখন জনগণরা যাতে তাদেরকেই ভোট দেয়, রাজনৈতিক দল তো সেটাই চাবে। টিএমসি আছে, বিজেপি আছে, আম আদমি পার্টি আছে, এমন আমাদের ভারতে কিন্তু অনেক রাজনৈতিক দল আছে।
পরে DMK আছে, জনতা দল আছে, এবং দেশের মধ্যে অনেক জাতীয় দল আছে, অনেক আঞ্চলিক দল আছে, অর্থাৎ অনেক রাজ্য দলও কিন্তু আছে, অর্থাৎ স্টেট পার্টি আছে। সেগুলি সম্পর্কে পরের ক্লাসে আলোচনা করব যে জাতীয় দল কাকে বলা হয়, তারপরে রাজ্য দল অর্থাৎ আঞ্চলিক দল কাকে বলা হয়, এগুলি সম্পর্কে পরের ক্লাসে আলোচনা করব। এখন শুধু জেনে নাও যে এই যে রাজনৈতিক দলগুলি তারা কি চায়, যে জনগণ তাদের ভোট দিক, আর সেই ভোটের মাধ্যমে তারা বিজয়ী হয়ে তারা যাতে ইলেকশনে লড়তে পারে আর তারা যাতে আর কি সরকার গঠন করতে পারে। তাহলে তার জন্য তারা জনমত গঠন করে, অর্থাৎ জনগণের সমর্থন তারা আদায় করে। কিভাবে আদায় করবে? জনগণের জন্য যদি তারা কাজই না করে রাজনৈতিক দলগুলি, তাহলে জনগণ তাদেরকে সমর্থন করবে না। তাহলে রাজনৈতিক দল কি করে, যে সমাজের মধ্যে যে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক যে সমস্যাগুলি আছে, তারা সেই সমস্যাগুলির সমাধান সম্পর্কে তারা আলোচনা করে এবং তার দ্বারা তারা জনমত গঠনের চেষ্টা করে, জনগণের সমর্থন আদায়ের চেষ্টা করে, ঠিক আছে। তাহলে এটা আরেকটা বৈশিষ্ট্য। নেক্সট হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ। তাহলে রাজনৈতিক দল কি করে, যে নির্বাচনে অংশগ্রহণ করে। দেখো আমাদের ভারতের মধ্যে কিন্তু লোকসভা নির্বাচন হয় প্রত্যেক 5 বছর অন্তর অন্তর, আর লোকসভা নির্বাচনে কি হয়, যে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে আসে। তারপরে বিধানসভার নির্বাচন হয়, বিধানসভার নির্বাচনে কি হয়, যে রাজ্যের মধ্যে হয় বিধানসভার নির্বাচন, আর সেখানে মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়ে আসে। আর তারপরে হয় হচ্ছে পঞ্চায়েত নির্বাচন, যেটা কি গ্রামীণ স্তরে হয়, ঠিক আছে। গ্রামের যে স্বায়ত্তশাসন ব্যবস্থা তাকে বলা হয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, আর তার তিনটা স্তর, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদ। তাহলে এর যে ইলেকশন হয়, তাহলে এই যে ইলেকশনগুলি হচ্ছে, এই নির্বাচনের মধ্যে তারা কি করে, যারা জনমত গঠনের মাধ্যমে তারা আর কি ক্ষমতায় আসতে চায়, ঠিক আছে, ভোটের মাধ্যমে। আর নেক্সট হচ্ছে যে সাংগঠনিক কাঠামো। রাজনৈতিক দলের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে রাজনৈতিক দলের কি থাকে, যে সাংগঠনিক কাঠামো থাকে, অর্থাৎ অর্গানাইজেশনাল স্ট্রাকচার থাকে একটা। এই যে রাজনৈতিক দলের যে সাংগঠনিক কাঠামো, সেটা একটা পিরামিডের মতো, ঠিক আছে, একটা পিরামিডের মতো হয়, অর্থাৎ আসল যে লিডার তিনি থাকেন সর্বোচ্চ স্তরে, আর তারপরে অন্যান্য যে সদস্য, অন্য যে দলের যে সদস্যরা আছে তাদের মধ্যে ক্ষমতা, ঠিক আছে, তাদের দায়িত্ব ক্রমবিন্যস্ত থাকে। একটা দলের মধ্যে তো একজন লোক থাকে না, একজন তো হয় লিডার, আর তার নিচে আস্তে আস্তে অনেক নেতা থাকে, আস্তে আস্তে অনেক কর্মকর্তা থাকে। তাহলে এইভাবে একটা রাজনৈতিক দলের যে সাংগঠনিক কাঠামো থাকে সেটা অনেকটা পিরামিডের মতো আকৃতি হয়, আস্তে আস্তে সবার কাছে দায়িত্ব থাকে, ঠিক আছে। একটা নির্দিষ্ট কর্মসূচি থাকে যে রাজনৈতিক দল কি করবে, আর সেই অনুযায়ী সমস্ত দলের কি সদস্যদের কোথায় কাকে নির্বাচিত, কি কোনখানে কাকে নির্বাচনে দাঁড়াতে হবে, কার কি কাজ থাকবে, কার কি দায়িত্ব থাকবে, সেটা কিন্তু আগের থেকেই আর কি বলা হয়ে থাকে। তাহলে এটা বলে রাখলাম। তারপরে দেখো যে 5 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে সরকার গঠন বা বিরোধী ভূমিকা পালন। তাহলে রাজনৈতিক দলের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে রাজনৈতিক দল কি করতে চায়, যে নির্বাচনের মাধ্যমে তারা বিজয়ী হয়ে অর্থাৎ ভোটে জিতে তারা সরকার গঠন করতে চায়।
লোকসভা নির্বাচনে যদি যেই রাজনৈতিক দল জিতবে সেই রাজনৈতিক দল সরকার গঠন করবে। যেমন বর্তমানে যে আমাদের কেন্দ্র সরকার আছে, এখানে একটা জোট সরকার গঠিত হয়েছে এবার, ঠিক আছে। জোট সরকারের মধ্যে এখন যে প্রধানমন্ত্রী আছে শ্রী নরেন্দ্র মোদী, তিনি নরেন্দ্র মোদী কিন্তু বিজেপির একজন লিডার। তাহলে এখন কিন্তু জোট সরকার আছে, বিজেপি তারপরে অন্য পার্টিটা মিলে, ঠিক আছে, জনতা দল, তারপরে তেলুগু দেশম পার্টি, এই সমস্ত দল মিলে কিন্তু জোট সরকার বর্তমানে চলছে। তাহলে সরকার গঠন করে, আর যারা সরকার গঠন করতে পারলো না, রাজনৈতিক দল কি একটা আছে? ভারতে যেমন রাজনৈতিক দল কত ধরনের হয় তাও আলোচনা করবো পরে ক্লাসে, ঠিক আছে। রাজনৈতিক দল বহুদলীয় ব্যবস্থা আছে কোনো দেশে, কোনো দেশে একদলীয় ব্যবস্থা, single party system, multi party system এমন আছে। ভারতে যেমন বহু পার্টি সিস্টেম আছে আর কি, বহুদলীয় ব্যবস্থা আছে। ভারতের মধ্যে কিন্তু অনেক রাজনৈতিক দল আছে, জাতীয় দল হয়, আঞ্চলিক দল হয়, regional party, national party, state party. তাহলে এই যে পার্টিগুলি, তাহলে যেই পার্টি সরকার গঠন করে ফেললো তার বিপরীতেও তো আরও অনেক পার্টি আছে। তাহলে যেই রাজনৈতিক দল সরকার গঠন করলো তারা তো সরকার চালাবে, আর যারা বিরোধী, আর যারা জিততে পারলো না সেই ভোটে, নির্বাচনে জিততে পারলো না, তারা বিরোধী দল হিসেবে থাকবে। এমন না যে বিরোধী দলের ভূমিকা পালন করা কোনো খারাপ। একটা দেশের মধ্যে যদি রাজনৈতিক দল যদি অনেক থাকে, আর সেই রাজনৈতিক দলের মধ্যে নির্বাচনে যে বিজয়ী হবে বা যে জিতবে ভোটে, সে যদি সরকার গঠন করে, আর তার বিপক্ষে যদি শক্তিশালী বিরোধী দল থাকে, সেটা কিন্তু ভালো একটা দেশের জন্য। যেমন ধরো আমাদের দেশ ধরো, ঠিক আছে, লোকসভা নির্বাচনে কি হয় যে 543টা সিট আছে আমাদের লোকসভা কনস্টিটিউয়েন্সি আছে, আর তার মধ্যে অর্ধেকের বেশি যেই পার্টি পাবে সে সরকার গঠন করবে, ঠিক আছে। তাহলে এখানের মধ্যে বলা যায় যে 272-এর উপরে যে সিট পাবে সে কি গঠন করবে, সরকার গঠন করবে। তাহলে এখন যদি 275টি সিট কোনো একটা পার্টি পেয়ে গেল, আসন পেয়ে গেল, আর সেই রাজনৈতিক দল সরকার গঠন করলো, আর তার বিপরীত পক্ষেও তো অনেক যে সিট আছে, 543-এর মধ্যে 275 বাদ দিলে আরও তো অনেক সিট থাকে, তাহলে সেই সিটগুলি সেই আসনে কিন্তু অন্য রাজনৈতিক দলগুলা জিতেছে, তাহলে সেই রাজনৈতিক দলগুলি এখন হয়ে গেল এই দেশে বিরোধী পার্টি। তাহলে বিরোধী পার্টি থাকাও কিন্তু একটা দেশে ভালো, কারণ একটা দেশের মধ্যে যদি ধরো এখানের মধ্যে 543-এর মধ্যে 500টি সিটি পেয়ে গেল একটা দল, আর সেই 500টি সিটি যদি পেয়ে যায় একটা দল একটা দেশের মধ্যে, তাহলে কি হবে যে সেই দেশের সেই রাজনৈতিক দল যা খুশি তাই করবে, তাকে আটকানোর কেউ নেই, তার বিরোধী দল একদম কমজোরি, মাত্র 43টি সিট থাকবে বাকি, তাই না, কিছু বলতে পারবে না।
43টি সিটের আর কি এমপিরা কি করতে পারবে? তাহলে এর জন্যই যদি কোনো দেশে বিরোধী পক্ষ স্ট্রং থাকে তাহলে কি হবে, যদি সরকার কোনো ভুল কাজও করে, কোনো ভুল নীতি প্রণয়ন করে, দেশের মানুষজনের পক্ষে সেই নীতিটা খারাপ, তাহলে কি করবে যে বিরোধী পক্ষ সবসময় কি করবে, সরকারকে চাপ দিবে। সরকার যাতে ভুল পথে না অগ্রসর হয় তার জন্য বিরোধী দল কি করবে, সবসময় সরকারকে চাপে রাখবে। আর বিরোধী দলরা জনমত গঠন করতে থাকবে, যে সব সময় বিরোধী দলরা আঙুল তুলে দেখিয়ে দিবে জনগণের সামনে যে সরকার এই কাজটা বর্তমানে করছে, এই ভুল কাজটা করছে। তাহলে একটা দেশের মধ্যে বিরোধী দল যদি স্ট্রং থাকে, শক্তিশালী থাকে, সেটা কিন্তু একটা দেশের জন্য ভালো, ঠিক আছে? এটা বোঝা গেল। তাহলে এখন দেখো, তাহলে সরকার গঠন ও বিরোধী ভূমিকা পালন করে একটা রাজনৈতিক দল। জিতে গেলে তো সরকার গঠন করলো, আর না জিতলে বাকি যে দলগুলি সেগুলি বিরোধী দলের ভূমিকা পালন করবে। নেক্সট বৈশিষ্ট্য হচ্ছে যে রাজনৈতিক শিক্ষা ও সচেতনতা। তাহলে বর্তমানে আমাদের দেশে যে রাজনৈতিক দলগুলি থাকে, যখন ভোট হয় তখন কিন্তু বাড়ি বাড়ি বলা হয় যে ভোট দেওয়ার জন্য, ভোট এভাবে হয়, হ্যাঁ ঠিক আছে, কিভাবে হয় সেটা সম্পর্কে প্রচার করা হয়। তাহলে এই যে আমাদের যে রাজনৈতিক যে অধিকার আছে, ঠিক আছে, আমাদের একটা পলিটিক্যাল রাইটস কিন্তু এটা, হ্যাঁ, ভারতের সংবিধানে ভারতের প্রত্যেক মানুষের পলিটিক্যাল রাইটস, এটা ফান্ডামেন্টাল রাইটস একটা, যে আমাদের রাজনৈতিক অধিকার আছে, ভোটাধিকার যে আছে সেটা একটা ফান্ডামেন্টাল রাইটস। তাহলে আমাদের অধিকার কি তার সম্পর্কেও সচেতনতা বাড়ায়, আর রাজনৈতিক ক্ষেত্রে আমাদের যে অংশগ্রহণ সেটাও বৃদ্ধি করে। তাহলে রাজনৈতিক দল কিন্তু এই রাজনৈতিক যে ব্যবস্থা, রাজনৈতিক যে শিক্ষা, সেটা প্রসারেও কিন্তু কাজ করে থাকে। আর কি হয় যে আমাদের দেশে যে পলিটিক্স, ঠিক আছে, রাজনীতি, এই কথাটা শুনলেই অনেকের মনে কি মানুষে বলে যে পলিটিক্স ভালো নয়, ঠিক আছে, রাজনীতি ভালো নয়। আসলে কিন্তু রাজনীতি ভালো নয় এই কথাটা একদম ভুল। তোমরা কোনো গ্রামের মানুষকে বলো বা কোনো অজ্ঞ মানুষকে বলো যে রাজনীতি, রাজনীতি কথাটা শুনলেই বলবে রাজনীতি খারাপ। আর সেটা বুঝবে না যে রাজনীতি এই শব্দটা আমাদের প্রত্যেক ব্যক্তি কিন্তু রাজনীতির সঙ্গে যুক্ত। আমরা যেই পথ দিয়ে হেঁটে যাই, আমরা যেই রাস্তা দিয়ে হেঁটে যাই, আমরা যেই হসপিটালে যাই, আমরা যেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে যাই, সেই প্রত্যেকটি কিন্তু রাজনৈতিক নীতি, অর্থাৎ রাজনৈতিক নীতি প্রণয়নের দ্বারাই কিন্তু গঠিত হয়েছে। তাহলে এটা বললে হবে না যে রাজনীতি খারাপ। রাজনীতি তখনই ভালো হবে যখন সৎ ব্যক্তি, শিক্ষিত ব্যক্তিরা রাজনীতিতে অংশগ্রহণ করবে। যদি মানুষেরা রাজনীতি থেকে, সৎ মানুষেরা, শিক্ষিত মানুষেরা রাজনীতি থেকে সরে আসে, তাহলে কি হবে যে সেই অজ্ঞ মানুষেরাই, সেই খারাপ মানুষেরাই রাজনীতিতে অংশগ্রহণ করবে, আর রাজনীতি তখন খারাপই হয়ে উঠবে। আর যদি শিক্ষিত মানুষেরা, সৎ ব্যক্তিরা, তারা যখন রাজনীতিতে যোগ দিবে তখন রাজনীতি ভালো হয়ে উঠবে। এর জন্য রাজনীতি খারাপ সেটা ঠিক না। রাজনীতিতে যখন খারাপ রাজনীতিবিদ খারাপ কাজ করে, কিন্তু যখন শিক্ষিত আর ভালো মানুষেরা রাজনীতিতে যোগ দেবে তখন কিন্তু রাজনীতি ভালো হয়ে উঠবে, ঠিক আছে। তাহলে রাজনীতি খারাপ কিন্তু ঠিক নয়।
তাহলে এই হয়ে গেল আজকের আলোচনা যে রাজনৈতিক দল কাকে বলা হয়, রাজনৈতিক দলের বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী কীভাবে এই রাজনৈতিক দলকে সংজ্ঞায়িত করেছেন, আর এই রাজনৈতিক দলের কিছু বৈশিষ্ট্য। এর পরের ক্লাসে আলোচনা করব যে এই রাজনৈতিক দলের কাজ কি, ফাংশন অফ পলিটিক্যাল পার্টিস, ঠিক আছে? তাহলে এর পরে নেক্সট ক্লাসে রাজনৈতিক দলের যে কার্যাবলী, তারপরে রাজনৈতিক দলের শ্রেণী বিভাগ, রাজনৈতিক দল কয় প্রকারের হয়, কি কি, সেগুলি সম্পর্কে আলোচনা করব। তাহলে আজকে তোমাদের পঞ্চম অধ্যায়ের প্রথম ক্লাস, আর এই অধ্যায় থেকে, পঞ্চম অধ্যায় থেকে তোমাদের 5টি কিন্তু এমসিকিউ তোমাদের পরীক্ষায় আসবে 40-এর মধ্যে। তাহলে ক্লাসটি ভালো করে করো, নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তাহলে আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনে ক্লিক করে রাখো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।